উল্টো রথের দিন একটা রিচুয়াল হয়, যাকে বলা হয় অধরপানা। জগন্নাথ দেব যখন ফিরে আসেন তখন একটা শরবত দেওয়া হয় জগন্নাথকে। তার যে পাত্রটা, সেই পাত্রটি নিচ থেকে জগন্নাথের ঠোঁট পর্যন্ত ঠেকবে। যে সমস্ত ব্যক্তি অপঘাতে মৃত্যুবরণ করেছে। অপঘাত মানে তো বোঝেন আপনারা, মানে সময় হয়নি, কোনো একটা দুর্ঘটনায় আকস্মিক মৃত্যু হয়েছে। হ্যাঁ, তো সেই সমস্ত ব্যক্তিদের তো আত্মা শান্তি পায় না, এরকমই শাস্ত্রে বলছে। কিন্তু এই অধরপণা ভোগ লাগানোর পর সেই অধরপণা তাদের উদ্দেশ্যে এই জগন্নাথের সামনে ওটা ভেঙে দেওয়া হয় রথের উপরে। আর সেই অধরপণার প্রসাদ যখন রথ বেয়ে গড়িয়ে পড়ে, সেই সমস্ত অতৃপ্ত আত্মারা সেই প্রসাদ অলক্ষ্যে গ্রহণ করে উদ্ধার পেয়ে যায়। তো আমরা এই করমণ্ডল এক্সপ্রেসের দুর্ঘটনায় যারা দেহ রেখেছেন তাদের হয়ে, নাম তো জানতে পারবো না, যথা নাম যথাগোত্রে এই বছর তাদের উদ্দেশ্যে এই অধরপণা নিবেদন করব, তাদের আত্মার শান্তি হয়।
কথিত আছে, স্নানযাত্রা উৎসবের পরেই জগন্নাথ দেবের শরীরে জ্বর আসে। জ্বরে কাবু হয়ে গৃহবন্দী হয়ে থাকেন জগন্নাথ দেব। 15 দিন পরে জ্বরে কাবু থাকার পর পুনরায় রথের দিন তার মন্দিরের দ্বার খোলে। তারপর সেদিন রাজবেশে রাজরথে করে ভক্তদের মাঝে অবতীর্ণ হন জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা। রথযাত্রার দিনটিকে জগন্নাথ দেবের জন্মতিথিও বলে মনে করা হয়। তাই ভক্তদের কাছে এটি একটি গুরুত্বপূর্ণ উৎসব। দুর্গাপুর থেকে অন্তরা সাধুর প্রতিবেদন, Samaj Paribartane Manush।